মাত্র পনেরো হাজার ছশো টাকায় চমৎকার একটি হোয়াইট বিল্ড সাজিয়েছি অ্যাকুরিয়াম ক্যাসিং দিয়ে এবং হোয়াইট কালার একটি ব্র্যান্ড নিউ উনিশ ইঞ্চি মনিটর থাকবে আজকের এই বিল্ডের মধ্যে। টোটাল প্যাকেজটির বাজেট থাকবে মাত্র পনেরো হাজার ছয়শো টাকা। তো ব্যাস, এই প্যাকেজটি সাজিয়েছি Intel Core i five fourth generation processor দিয়ে। এই প্রসেসরটি ট্রে প্রসেসর, বোতামের সাথে প্যাকেটটি ব্যবহার করা। এই প্রসেসরের এক মাসের রিপ্লেসমেন্ট থাকবে এবং এই প্রসেসরটি দিয়ে আপনার কিন্তু গ্রাফিক ডিজাইন পাশাপাশি টুকটাক ফ্রিল্যান্সিং জগতের সব ধরনের কাজ করতে পারবেন, পাশাপাশি গেমিংও করতে পারবেন এই প্রসেসরটি দিয়ে। এবং এই প্যাকেজটাতে আমরা র্যাম হিসেবে রেখেছি কিং ফার্স্ট ব্র্যান্ডের ডিডিআর থ্রি ষোলোশো মেগাহার্টজের এইট জিবি একটি র্যাম রেখেছি, তিন বছরের রিপ্লেসমেন্ট থাকবে। স্টোরেজ হিসেবে হাই স্পিড ব্র্যান্ডের দুশো ছাপ্পান্ন জিবি সাদা এসএসডি রেখেছি, তিন বছরের রিপ্লেসমেন্ট থাকবে। মাদারবোর্ড হিসেবে পেয়ে যাবেন এই প্যাকেজের মধ্যে আসুস ব্র্যান্ডের এইচ এইটটি ওয়ান সিরিজ একটি মাদার পেয়ে যাবেন। এই মাদারটি বাইরে কান্ট্রি ইউজ একটি মাদারবোর্ড। এই মাদারবোর্ডের এক বছরের রিপ্লেসমেন্ট থাকবে এবং চমৎকার একটি ক্যাচিং রেখেছি এই প্যাকেজের মধ্যে আমরা মিষ্টি বক্স একটি ক্যাচিং থাকবে, যেখানে সামনে এবং সাইডে দুই সাইডে টেম্পার গ্লাস থাকবে, ভিতরে পাঁচটি এআরজিবি ফ্যান থাকবে। চাইলে ফ্যানের কালারগুলো চেঞ্জ করতে পারবেন, সিঙ্গেল কালার অথবা চাইলে লাইটগুলো অফ করে ফ্যানগুলো চালিয়ে রাখতে পারবেন। এবং এই ক্যাচিং এর পাশাপাশি আমরা এই প্যাকের সাথে একটি পাওয়ার রেখেছি, তিনশো পঞ্চাশ একটি পাওয়ার রেখেছি এবং দুই বছরের রিপ্লেসমেন্ট থাকবে এই পাওয়ার সাপ্লাইটি। এবং এই প্যাকের সাথে আমরা মনিটর হিসেবে রেখেছি হাই পাওয়ার ব্র্যান্ডের সম্পূর্ণ হোয়াইট কালার একটি মনিটর রেখেছি, এক বছরের রিপ্লেসমেন্ট থাকবে এই প্যাকেজের মধ্যে সম্পূর্ণ হোয়াইট কালার এই মনিটরটি এইচডি একটি মনিটর পেয়ে যাবেন। এবং এই প্যাকের সাথে আমরা আট জিবি একটি লাইটনিং কিবোর্ড মাউস রেখেছি, সম্পূর্ণ হোয়াইট কালার কিবোর্ড মাউসটি। আমাদের টোটাল এই প্যাকেজটির বাজেট থাকতেছে মাত্র পনেরো হাজার ছয়শো টাকা। আমাদের কাছে এই প্যাকেজটি অ্যাভেলেবেল আছে, আপনার চাইলে সরাসরি আমাদের শপে এসে নিতে পারেন অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। আমাদের কাছ থেকে প্যাকেজ নিলে লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি পাবেন একদম ফ্রি।